This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bharat থেকে পালাতে গিয়ে সীমান্তে পুলিশের জালে বারো জন বাংলাদেশি। SIR এর ভয়ে পালাচ্ছিল ভারত থেকে, আর সেই সময় গ্রেপ্তার সীমান্তে। SIR এর ভয়ে ভারতের বিভিন্ন প্রান্তে কর্মসূত্রে থাকা বাংলাদেশিরা উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর সীমান্ত দিয়ে অবৈধভাবে বাংলাদেশে পালিয়ে যাওয়ার সময় ধরা পড়ল পুলিশের হাতে। গ্রেপ্তার বারো জন বাংলাদেশি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ সকালে স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ সীমান্তের হাকিমপুর তারালি সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশের সাতক্ষীরায় যাওয়ার সময় বিএসএফ এর একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা তাদের পাকড়াও করেন। পাকড়াও করে স্বরূপনগর থানার হাতে তুলে দিলে পুলিশ তাদের গ্রেপ্তার করে। ধৃত বারো জনের মধ্যে পাঁচজন পুরুষ, চারজন মহিলা ও তিনজন শিশু। ধৃতদের আজই বসিরহাট আদালতে তোলা হয়। জেরায় তারা জানান, বছর তিনেক আগে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে এদেশে আসেন তারা। তারপর থেকে তারা ভারতের বিভিন্ন প্রান্তে কর্মসূত্রে বসবাস করছিলেন। এখন SIR এর ভয়ে তারা বাংলাদেশে ফিরে যাচ্ছিলেন। ওদিকে পুলিশ ও বিএসএফ এর যৌথ উদ্যোগে ইসলামপুরেও গ্রেপ্তার এক বাংলাদেশি যুবক। এ ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ইসলামপুরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই বাংলাদেশি যুবকের কাছে বাংলাদেশি পাসপোর্ট থেকে শুরু করে ভারতের আধার কার্ড, ভোটার কার্ড সবই রয়েছে। যুবকের বাড়ি বাংলাদেশের বালিয়াডাঙ্গা থানার এলাকায়। তার বাংলাদেশে নাম পঞ্চানন পাল এবং ভারতে নাম রূপায়ণ পাল। দিল্লির গুরগাঁওয়ে একটি কোম্পানিতে কাজ করত। আজ তাকে গ্রেপ্তার করা হয় পণ্ডিত পোতা দুই গ্রাম পঞ্চায়েতের রাজাভিটা এলাকার এক আত্মীয়র বাড়ি থেকে। ধৃতের কাছে বাংলাদেশি পাসপোর্টের পাশাপাশি ভারতীয় পাসপোর্টও রয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ ও বিএসএফ আধিকারিকরা। ধৃতকে আজ ইসলামপুর আদালতে পেশ করা হয়।
SIR যখন থেকেই শুরু হতে যাচ্ছে তখন থেকেই আমরা দেখছি নানা দিক থেকে বাংলাদেশিরা কিন্তু চুপি চাপি করে পালাতে চাচ্ছে, কিন্তু বিএসএফ এর চোখে চুপি দিয়ে পালানো সহজ নয়। আপনারা দেখলেন এসআইআরটা কেন প্রয়োজন। এই রূপায়ণ পাল দেখছেন, ভারত মানে ভারতে এক নাম, বাংলাদেশে এক নাম, ভারতীয় পাসপোর্ট রয়েছে আবার বাংলাদেশীয় পাসপোর্ট রয়েছে, মানে বুঝতে পারছেন তো, এরকম একজন নয়, এরকম লক্ষ লক্ষ কোটি কোটি বাংলাদেশি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে থেকে শুরু করে আরও অন্যান্য রাজ্যে কিন্তু ঢুকে রয়েছে। সে আপনারা বেঙ্গালুরু বলুন, দিল্লি বলুন, হরিয়ানা বলুন, কলকাতা বলুন, সমস্ত জায়গাতেই যে কোনো কোম্পানিতে কাজ করতে গেলে আপনারা দেখবেন ম্যাক্সিমাম কিন্তু এরাই রয়েছে, নাম কিন্তু পরিবর্তন করা রয়েছে, আপনারা বুঝতেই পারবেন না যে ওরা বাংলাদেশি। যার জন্য কিন্তু এই এসআইআরটা খুবই দরকার ছিল, যেটা কিন্তু হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে ঘুষপেটিয়া, এই যে অবৈধ অনুপ্রবেশকারী, এদেরকে ধরার জন্যই কিন্তু মূলত SIR করা হয়েছে এবং যারা মৃত ভোটার রয়েছে তাদের নামগুলো বাদ দেওয়ার জন্য। এবার তাহলে এই যে এরা যারা ভোটার কার্ডগুলো অবৈধভাবে বানিয়েছে, এরা কাকে ভোট দিত, কেন ভোট দিত, এগুলোতে আমি আসছি না। আপনারা হয়তো সকলেই জানেন যে কিভাবে এরা ডুপ্লিকেটভাবে আধার কার্ড বানিয়েছে বা কিভাবে বা ভোটার কার্ড বানিয়েছে বা আরও অন্যান্য নথি কীভাবে বানিয়েছে। কারণ আমি আপনাকে বলেছি, আপনি যদি আমাকে ভোট দেন সেক্ষেত্রে আমি আপনার ভোটার কার্ড বানিয়ে দেবো। সেক্ষেত্রে আমি বানিয়ে দিয়েছি, আপনার আমাকে ভোটও দিচ্ছেন, আমারও প্রফিট, আপনারও প্রফিট। তাহলে এখন যদি আপনার নামটা বাদ চলে যায় তাহলে আপনার তো লস হচ্ছে, আপনাকে বাংলাদেশ পাঠানো হচ্ছে, সাথে সাথে আমার কি লস হচ্ছে, আমি যে আপনার ভোটটা পেতাম সেটা আর পাচ্ছি না। তাহলে আপনারা বুঝতে পারছেন এই যে ভুয়ো ভোটারগুলো ছিল, অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা ঘুষপেটিয়া, তাদের কিন্তু এবার ধরা পড়তেই হচ্ছে। তাহলে এই কারণেই কিন্তু এসআইআরটা জরুরি ছিল, আর যেটা কিন্তু হয়েছে। আমরা দেখলাম শুধুমাত্র ইসলামপুর বা এই দক্ষিণ চব্বিশ পরগনা নয়, বালুরঘাটের সীমান্তে বলুন, আরও অন্যান্য দক্ষিণ দিনাজপুর, এদিকে মুর্শিদাবাদ, মালদা, যেদিকে যাবেন চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা অনেক নিউজ দেখেছি যে বাংলাদেশিরা পালাতে গিয়ে বিএসএফদের হাতে ধরা পড়েছে। তো এরকম SIR শুরু হতেই নানা দিক কিন্তু এইরকম নিউজ আসছে। তাহলে এই এসআইআরটা কেন গুরুত্বপূর্ণ আপনারা হয়তো বুঝতে পারছেন। আর একদল কিছু টাকাখোর মনে করুন রাজনৈতিক দল রয়েছে যারা কিন্তু এই ভুয়ো ভোট ব্যাংকের মাধ্যমেই বেঁচেছিল, যার জন্য কিন্তু ওরা চাচ্ছিল না কখনোই এই ভোট ব্যাংকটা হোক, এই মানে এসআইআরটা হোক, যাতে তাদের ভোট ব্যাংক কমে না যায়। আর আমি এটা জানি যে আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, উনি একটা খুব ভালো মানুষ, উনি অনেক মানুষের জন্য কাজ করেছে, সাধারণ মানুষের জন্য কাজ করে চলেছে। তো তিনি কোনো মতে ভোটে হারবেন না, এটা আমরা জানি, এটা আপনারাও জানেন, সবাই জানেন যে দিদি থাকছে বাংলায়, এটা কোনো চাপ নেই, কারণ দিদি অনেক মানুষের জন্য লক্ষ্মীর ভাণ্ডার থেকে ধরে কৃষক বন্ধু অনেক ভালো ভালো কাজ করেছে, সেক্ষেত্রে তার তো কোনো ভয় নেই, মানে আমাদের মাননীয় কোনো ভয় নেই, মাননীয় সিট থাকছে, এটা কনফার্ম। বাকি অন্যান্য যেসব দল রয়েছে তাদের জন্য চিন্তার কারণ রয়েছে, আপনারা বুঝতে পারছেন। তো এই যে SIR, যেটার মাধ্যমে মনে করুন যে মৃত ভোটার থেকে শুরু করে অবৈধ ভোটার এবং ডুপ্লিকেট ভোটার, ধরুন একই জায়গায় দুই তিন রকম মানে ভোটার রয়েছে, ধরুন আমার বাপের বাড়িতে রয়েছে, আবার স্বামীর বাড়িতে রয়েছে, দু তিন ভোটে এবং দু তিন বুথে কিন্তু আপনার ভোটার কার্ড রয়েছে, তো সেই ভোটারগুলো মার্জ হয়ে যাবে, একটা হবে, যে কোনো একটা বুথে থাকবে। মৃত ভোটার যারা রয়েছে তাদেরগুলো বাদ পড়ে যাবে এবং যারা অনুপ্রবেশকারী অবৈধ রয়েছে আর রোহিঙ্গা রয়েছে তাদের নামগুলো কেটে দেওয়া হবে। আপনারা সকলেই জানেন যে এসআইআরটা কিন্তু থ্রি ডি মডেলে হচ্ছে, অর্থাৎ ডিলেট, প্রথমত ডিটেক্ট, তারপরে ডিলেট, তারপরে ডিপোর্ট। আপনারা সকলেই জানেন, এই নিয়ে অলরেডি আমি ভিডিও বানিয়েছি। অর্থাৎ প্রথমত ডিটেক্ট বা চিহ্নিত করা হবে, খুঁজে বের করা হবে কারা অবৈধ, এবং অবৈধ হলে তারপরে তাদের নামগুলো ডিলিট করা হবে। আর এখন ডিলিট করার পরে যদি আপনাকে বাংলাদেশ পাঠানোর প্রয়োজন হয়, অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে এসে থাকেন, তাহলে আপনাকে ডিপোর্টও করা হবে। আর নির্বাচন কমিশন এই কাজটাই কিন্তু খুব ইজিলি করতে পারবে, কেননা আমরা দেখেছি গতকালের আগের দিনই কিন্তু, অর্থাৎ দুদিন হলো একটা নোটিফিকেশান জারি করেছে। কি নোটিফিকেশান? সেখানে বলেছে, মানে পোস্ট করেছে যে কোনো রকম কিন্তু ডকুমেন্ট আপনাদের এই SIR ফর্মের সাথে বা ইনুমারেশন ফর্ম যে রয়েছে বা ভোটার ভেরিফিকেশন ফর্ম যে রয়েছে এর সাথে ডকুমেন্ট কিন্তু জমা দিতে হবে না। কেন দিতে হবে না? কারণ দেখুন, এই যে এত এত মানুষ সকলেই যদি একটা করে ডকুমেন্ট জমা দেয় ফর্মের সাথে, তাহলে কিন্তু অনেক বড় পরিমাণ একটা বস্তা তৈরি হবে। সেক্ষেত্রে তারা চাচ্ছে যারা বৈধ রয়েছে তাদের কাছ থেকে তো ডকুমেন্ট নেওয়ার কোনো দরকার নেই, যারা দু হাজার দুই সালে ভোটার লিস্টে রয়েছে তারা তো বৈধ, সেক্ষেত্রে তাদের কাছ থেকে ডকুমেন্ট নেওয়ার কোনো দরকার নেই, কিন্তু যাদের নেই তাদের ডকুমেন্ট দিতে হবে। তাহলে একটা বুদ্ধি কী করলো যে কোনো রকম ফর্মের সাথে ডকুমেন্ট দিতে হবে না, আপনারা ফর্মগুলো জমা করে দিন। এবার ফর্মগুলো জমা করে দেওয়ার পরে তারা ড্রাফট লিস্ট তৈরি করলো, যেগুলো দু হাজার দুই সালে ছিল আর বাকি যত রয়েছে সবগুলো বাতিল। এবার যতগুলো বাতিল হবে তারা অ্যাপ্লিকেশন করবে বা তারা কিন্তু জানাবে যে আমার নাম আসেনি, আমি বৈধ, বা নোটিফিকেশান জারি করবে। আপনারা জানেন ইআরও যে নোটিফিকেশান দিবে যে যাদের যাদের এই নাম আসেনি তারা কিন্তু ক্লেম করতে পারেন বা অবজেকশন জানাতে পারেন যে আপনার নাম কেন আসেনি। অবশ্যই আপনার কাছে যেন প্রুফ থাকে, কোনো আইডি প্রুফ থাকে যে হ্যাঁ আপনি এই এগারোটা তেরোটা ডকুমেন্ট যে দেওয়া হয়েছে বাংলার ক্ষেত্রে, সেই তেরোটার মধ্যে যে কোনো একটা আপনার কাছে রয়েছে, যদি থাকে তাহলেই আপনি ক্লেম করে আপনার নামটা ড্রাফট লিস্টে তুলতে পারবেন, না হলে কিন্তু পারবেন না। তাহলে একটা জিনিস ক্লিয়ার যে নির্বাচন কমিশনের অনেকটা খাটনি কমে গেল, কারণ শুধুমাত্র যেই সবদের মানে ভোটারদের নাম বাদ পড়বে সেই সব ভোটারদেরই ভেরিফিকেশন করবে, সবার ভেরিফিকেশন করার দরকার নেই। কারণ দু হাজার দুই সালে যাদের নাম ছিল তাদের সরাসরি দু হাজার পঁচিশ সালের নাম কিন্তু উঠে যাবে বা ড্রাফট লিস্টে তুলে দেওয়া হবে, এবং যাদের থাকবে না তারাই শুধুমাত্র ভেরিফিকেশন করাবেন বা তাদের যে ডকুমেন্ট সেটা কিন্তু দিবেন। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন এই যে চারিদিকে আমরা নিউজ দেখতে পাচ্ছি যে বাংলাদেশি এত এখানে রয়েছে, এত এখানে রয়েছে, কিন্তু আমরা কিছুদিন আগে একটা আন্দোলন দেখেছিলাম যে SIR করতে দেবো না, আমরা অবৈধ হলে প্রধানমন্ত্রী অবৈধ। তো সেক্ষেত্রে তারা বলছিল যে কোনো রকম অনুপ্রবেশকারী নেই, কোনো বাংলাদেশি নেই। তো এগুলো কোথা থেকে বেরোচ্ছে? আপনারা ভাবুন যে এই যে লোকগুলো বেরোচ্ছে যারা বাংলাদেশে লুকিয়ে এসে, বাংলাদেশ থেকে লুকিয়ে এসে ভারতে এসে এতদিন ধরে তিন বছর আগে এসেছে, ভাবুন, পাসপোর্ট বানিয়ে এসেছে, ইসে রয়েছে, আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, সমস্ত কিছু রয়েছে। তাহলে এই যে লোকগুলো এগুলো কোথা থেকে এসেছে? তারা তো খুব আন্দোলনে বলছিল যে না নেই, কোনো রকম বাংলাদেশি নেই, কোনো অনুপ্রবেশকারী নেই, আমরা অবৈধ হলে প্রধানমন্ত্রী অবৈধ, মানে নির্বাচন কমিশন অবৈধ, সব অবৈধ, তাহলে তারাই শুধু বৈধ। এবার দেখলেন তো যে যারা আন্দোলনে নামছে তারা অরিজিনাল বাংলাদেশি, কারণ তারাই চাচ্ছিল এটা না হোক, যেন আমাদের ফিরে যেতে না হয়, আমরা যেন এখানে থাকতে পারি। যারা অরিজিনাল ভারতীয় তারা কিন্তু আন্দোলনে নামেনি। আমাদের যে ভারতীয় মুসলিম ভাই বোনেরা রয়েছে তারাও কিন্তু বোঝেন এবং তারাও কিন্তু রয়েছেন, তারাও কিন্তু আন্দোলন করেনি। আন্দোলন কারা করেছে? বাংলাদেশি মুসলমানরা। বাংলাদেশি যারা রয়েছে তারাই শুধুমাত্র আবেদন করেছে, শুধুমাত্র মুসলমানরা, হিন্দুরাও করেছে। সেক্ষেত্রে বাংলাদেশি যারা রয়েছে, যারা ভারতীয়, তারা জানেন যে তাদের নাম তো বাদ পড়বে না। এরকম অনেক মানুষ রয়েছে যারা দেখে নিয়েছেন দু হাজার দুই সালে আমার বাবা মায়ের দাদুর নাম রয়েছে, সেক্ষেত্রে আমাদের কোনো টেনশন নেই। টেনশন কাদের? যারা পরে এসেছে, পরে এসে মনে করুন আধার কার্ড, ভোটার কার্ড বানিয়েছে, পাসপোর্ট বানিয়েছে, অবৈধভাবে ইলিগালভাবে ভারতে বসবাস করছে তাদের। এবং এখন দেখছে যে SIR এর ফলে তো অনেক বিপদ হতে চলেছে, আমাদের তো মানে বন্দি করা হতে পারে, আমাদের সব কিছু কেটে দেবে, আমাদের কিন্তু শাস্তি দিতে পারে। তখন কি করছে? পালানোর চেষ্টা করছে। এবার এতই কি সহজ, বর্ডার টকে একবার আসবো একবার যাবো, মানে মামা বাড়ির এই ব্যাপার নাকি? তো সেক্ষেত্রে বিএসএফরা ধরছে, আর ধরে কিন্তু যা যেরকম করার নিয়ম অনুযায়ী কিন্তু তা করছে, এবং কিভাবে সেটা পুশব্যাক করা হবে সেটা আইন অনুযায়ী কিন্তু করবে। আশা করি তাহলে আপনারা বুঝতে পারছেন এই যে এসআইআরটা কতটা ইম্পর্টেন্ট ছিল। এটা তো কেবল শুরু, এখনও তো শুরু হয়নি। আজকে কয় তারিখ? আজকে হচ্ছে দুই তারিখ। চার তারিখ থেকে শুরু হতে দিন, মানে বাড়ি বাড়ি আসতে দিন বিএলওদের, তারপরে দেখবেন আরও কত বাংলাদেশি, কত ভুয়ো রোহিঙ্গা অনুপ্রবেশকারী তারা ধরা পড়ে বা তাদের কিন্তু নাম কাটা যায় বা তারা কিন্তু পালাতে গিয়ে ধরা পড়ে, এরকম কত নিউজ আমরা দেখতে পাবো। তাহলে এসআইআর বর্তমানে আপনাদের কি করতে হচ্ছে, যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম রয়েছে বা বাবা মায়ের নাম রয়েছে বা দাদু দিদার নাম রয়েছে, তাদের কোনো রকম ডকুমেন্ট লাগছে না। যখন দু হাজার পঁচিশ সালে নতুন ড্রাফট লিস্ট দিবে বা ছাব্বিশ সালে যে ড্রাফট নতুন ভোটার লিস্ট আসবে সেখানে তাদের অটোমেটিক নাম চলে আসবে। এবং এই ড্রাফট লিস্টে যাদের নাম উঠবে না শুধুমাত্র তাদেরই ভেরিফিকেশনটা করাতে হবে। এই যে এতগুলো ডকুমেন্ট বলেছে, যে কোনো একটা দিয়ে ভেরিফিকেশন করলে ড্রাফট লিস্টে আপনার নাম উঠে যাবে। এটা এক মাস সময় দিবে, ড্রাফট লিস্ট প্রকাশ হওয়ার পরে এক মাস সময় থাকে, এক মাসের মধ্যে আপনাকে করতে হবে এবং হয়ে যাওয়ার পরে ফাইনাল লিস্ট কিন্তু আমরা ছাব্বিশে পেয়ে যাব, দু হাজার ছাব্বিশে সাতই ফেব্রুয়ারি কিন্তু আমরা ফাইনাল ভোটার লিস্ট পেয়ে যাব। এবার অনেকেই আছেন যারা দু হাজার দুই সালে ভোটার লিস্ট ডাউনলোড এখনও করতে পারছে না, কারণ পুরনো যে ওয়েবসাইট রয়েছে সেটাকে বন্ধ করে দিয়েছে। তো দেখুন বন্ধ করে দিল, এখন নতুন করে একটা ওয়েবসাইট খোলা হয়েছে। আপনারা পুরনো সাইটে গেলে ওখান থেকে রিডাইরেক্ট পাঁচ সেকেন্ডের বা দশ সেকেন্ডের মতো হয়ে যাবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এবং সাথে পঁচিশ সালের কিন্তু ভোটার লিস্ট ডাউনলোড করে আপনারা কিন্তু একটু ম্যাপিং করে নেবেন, একটু মিলিয়ে নেবেন, যে লিঙ্ক করে নেবেন যে আছে কিনা সব ঠিকঠাক। কারণ দু হাজার দুইয়ে যাদের ছিল তাদের পঁচিশে যে রয়েছে সেটা কিন্তু চকচক কিন্তু ড্রাফট লিস্টে চলে যাবে, এবং যাদের দু হাজার দুই সালে নেই কিন্তু পঁচিশ সালে রয়েছে তাদেরকে কিন্তু ভেরিফিকেশনটা করাতে হবে যে আপনার দু হাজার দুই সালে নেই পঁচিশ সালে কিভাবে আসলো, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ভেরিফিকেশনটা করিয়ে তারপরে আপনার যে ড্রাফট লিস্টের নাম সেটা কিন্তু তুলতে হবে। অনেকটাই কিন্তু এখানে ইজি করে দিয়েছে নির্বাচন কমিশন ব্যাপারটা, কারণ সকলের ভেরিফিকেশনের বাদ দিয়ে শুধুমাত্র যাদের ভেরিফিকেশন দরকার তাদেরই কিন্তু ভেরিফিকেশন করতে হবে, এই না হলে সেন্ট্রালের বুদ্ধি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা কমেন্টে জানাবেন আপনাদের আশেপাশে এরকম কোনো নিউজ আসছে কিনা যে বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারী কিন্তু পালাতে গিয়ে বিএসএফ এর হাতে ধরা পড়েছে। এরকম আমি অনেকগুলো নিউজ দেখে নিয়েছি, আরও হয়তো দেখবো। চার তারিখ শুরু হতে দিন, শুধু বাড়ি বাড়ি বিএলওদের আসতে দিন, তারপরে কিন্তু আরও যে অন্যান্য অনুপ্রবেশকারী রোহিঙ্গা ঘুষপেটিয়া রয়েছে তাদের কিন্তু ভান্ডা খুলবে। চলুন আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।